তো আজকে আমরা এসেছি কান্দি পাওয়ার হাউস। একটা ট্রান্সফরমার আছে টেন এমবি, উনিশ টন ওয়েট। এটা আমরা দুটো Haydra লোড করবো। দেখো দেখতে পাচ্ছ পাওয়ার হাউস, এই যে সামনে ট্রান্সফরমারটা আছে, একটু দূরে রাখা আছে। আমি একটু Haydra দিয়ে কাছে টেনে নেব, নেওয়ার পর পজিশন করে নেওয়ার পর দুটো Haydra লাগাবো, লাগিয়ে ট্রান্সফরমারটা একটা গাড়িতে লোড করব, করে বহরমপুর চুয়াপুর পাওয়ার হাউসে খালি করব।